খেজুর গাছ, ওই খেজুর গাছে আমার নবী হেলান দিয়া বয়ান করেন। সাহাবাই কারাম নিজেরাই আপোষে পরামর্শ করে, নবী আরবি এত দামি নবী একটা খেজুর গাছে দাঁড়ায়া দাঁড়ায়া হেলান দিয়া বয়ান করবে। আমরা নিজেরা পরামর্শ করে চিন্তা করা দরকার, একটা মেম্বার বানানো যায় নাকি? সাহাবাই কারাম সুন্দর একটা মেম্বার বানায়া ওই খেজুর গাছটাকে সরায়া মসজিদের কর্নারে রাইখা মেহরাবের ভেতরে একটা মেম্বার বসাইয়া দিল। আমার নবী জুমার দিন শুক্রবারে মেম্বারে আসছে, বয়ান করবে। নবী যখন মেম্বারে দাঁড়ায় গেল, খুতবা শুরু করবে, এমন সময় নবীর কানে আওয়াজ, খেজুর গাছটা মানুষের বাচ্চার মতো কান্না করে, খেজুর গাছ মানুষের বাচ্চার মতো কান্না করে। আমার নবীর কানের মাঝে খেজুর গাছের কান্নার আওয়াজ। ও নবীর উম্মত, আমার নবী মিম্বার থেকে নাইমা খেজুর গাছের কাছে চলে গেছে। খেজুর গাছটাকে আঞ্জা করে বুকের সাথে জড়ায়া আমার নবী বলে, খেজুর গাছ কেন কান্না করিস, কি ব্যাপার কান্না করিস কেন? খেজুর গাছ আমার নবীর সাথে কথা কয়, নবী গো, আপনি যে আমারে হেলান দিয়া বয়ান করছেন গো নবী, আপনার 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 ঘাম মোবারক আমার গায়ে লাগছে, আপনার শরীর মোবারক আমার গায়ে লাগছে গো নবী। এখন যে সাহাবায়ে কেরাম মেম্বার বানায় আমারে সরাইয়া দিল, আমি তো আপনার মোহাব্বতের বিরহে কান্দি, ভালোবাসার বিচ্ছেদে কান্দি গো নবী। খেজুর গাছ বলে, নবী গো, আমি তো আপনার প্রেমের বিরহে কান্দি, আপনি আমারে ঢেলান দিবেন না, হেলান দিবেন না। আমার নবীর মায়া লাগছে, ও খেজুর গাছ তুই আমার এত মোহাব্বত করিস, যা কান্না করা লাগবে না, আমি নবী আল্লাহর কাছে দোয়া করে দেই, আল্লাহ খেজুর গাছটাকে তুমি জিন্দা বানাইয়া দিও। আল্লাহ গো, কিয়ামত পর্যন্ত খেজুর দেবে, রস দেবে, আল্লাহ তুমি কবুল করিও। কান্না করিস না, কিয়ামত পর্যন্ত হায়াত পাবি, খেজুর দিবি, রস দিবি, মানুষ তোর জন্য দোয়া করবে। খেজুর গাছ কান্না আরো বাড়াইয়া দিল। খেজুর গাছের কান্নার আওয়াজ আমার নবীও চোখের পানি আটকাতে পারে না। খেজুর গাছ, আমি নবী তোর জন্য দোয়া করেছি, এরপরেও তুই কান্না করিস কেন? খেজুর গাছ বলে, নবী গো, আপনি দোয়া করেছেন আল্লাহ যেন আমার জিন্দা বানায়া দেয়, আমি যদি জিন্দা হয়ে যায় কিয়ামত পর্যন্ত খেজুর দেবো, রস দেবো, আপনার সাহাবায়ে কেরাম আমারে মরুভূমির কোন এক জায়গায় ঘেরা দেবে। এতক্ষণ মসজিদের ভেতরে ছিলাম, কর্নারে ছিলাম, আপনারা দেখতাম গো নবী, আমি যদি জিন্দা হয় আমার দূরে লাগাইয়া দেবে, আপনার সাথে আর কখনো দেখা হবে না গো নবী। আমি যে আপনারা দেখতে পারবো না, এই বিরহে বিচ্ছেদে কান্দি। আবার নবীকে খেজুর গাছ আর কান্না করিস না, আমি নবী তোর মোহাব্বতে পাগল হয়ে ঘোষণা করে দিলাম, আমি নবী যেদিন জান্নাতে যাবো তুইও আমার সাথে জান্নাতে থাকবি। কয়েক শত বছর কান্না, কয়েক শত বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। পারবেন না বলতে? তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ বলতে পারবেন? সবাই পারবেন? বলেন তো, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। কয়েক শত বছর কান্না, কয়েক শত বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। সবাই তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিব। যার কদমে রহমত বরকত, যার কদমে রহমত বরকত, ভরপুর আছে প্রভুর মায়া, ভরপুর আছে প্রভুর মায়া। যার উসিলাই জান্নাত পাইমো, যার উসিলাই জান্নাত পাইমো, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিব। যার শরীরের ঘাম জমাইয়া, যার শরীরের ঘাম জমাইয়া আতর বানাইতেন সাহাবা, আতর বানাইতেন সাহাবা। যার উসিলাই সৃষ্টি সবই, যার উসিলাই সৃষ্টি সবই, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। খারাপ লাগে? নবীর মহাব্বতের গজল। আমি আমার এলাকায় নির্বাচনের 5-6 মাস আগের থেকে সবগুলো মাহফিলে এই গজলটা গাইতাম, নবীর মহাব্বতের গজল। আমার বিশ্বাস, লোকেরাও বলে এই মহাব্বতের গজলে এত বেশি প্রভাব পড়েছে, বিশেষ করে মহিলারা, মা বোনারা সিদ্ধান্ত ফাইনাল করেছে, জামাই যাই কোক আর না কোক, এই ব্যাপারে জামাইরে তালাক। জামাই যদি কয় নৌকায় ভোট দাও, এই ব্যাপারে জামাইয়ের কথা মানতাম না, ভোট দেবো হুজুর রই। আল্লাহ আকবার বলেন না।
নবীর মহাব্বতের দাম আছে না নাই? নবীর মহাব্বত যার দিলে থাকবে সে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবে। আমরা তো শুধু মুখে বলি নবীর মহাব্বত করি, সারাদিন বিড়ি টানি, বিড়ি আসেনি। আরে যে নবীরে মহাব্বত করে সে বিড়ি টানতে পারে না। পরিষ্কার কথা, যে বিড়ি টানে তার অন্তরে নবীর মহাব্বত নাই। দুই চারজনে জি কয় কেন শুনেন, আমার নবী পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না, আমার নবী রসুনের গন্ধ পছন্দ করতেন না। নবীজি বলতেন, এই সাবধান, কেউ যদি কাঁচা পেঁয়াজ খাও, কাঁচা রসুন খাও, খায়া মসজিদে আসবা না, আমার সাহাবায়ে কেরামরে কষ্ট দিবা না। কাঁচা পেঁয়াজের গন্ধের চেয়েও বিড়ির গন্ধ বোধহয় আরাম। আরাম না খারাপ? আহা, কোন দিন বুঝবেন? 70 বছর হয়ে গেল না, কোন দিন বুঝবেন এ বিড়ি খাওয়াটা হারাম? কোন দিন?